জীবনটা এমন এক খেলা যেখানে সঠিক সময় সঠিক শিক্ষা না পেলে অনেক সুযোগ হাতছাড়া হয়ে যায়। অনেকেই বড় হওয়ার পর আফসোস করে বলে, ইস, যদি ছোটবেলায় এটা জানতাম তাহলে জীবন আজ অন্য রকম হতো। কল্পনা করো, যদি ছোটবেলায় তোমার হাতে এমন একটা শিক্ষা তুলে দেওয়া হতো যা তোমার ভাগ্য বদলে দিতে পারত, তাহলে তুমি কি আজ এই অবস্থায় থাকতে? বেশিরভাগ মানুষ জীবনকে যেমনভাবে চালিয়ে আসছে তেমনি চলতে দেয়। কারণ ছোটবেলায় আমাদের শেখানো হয় শুধু পড়াশোনা করো, চাকরি পাওয়ার চেষ্টা করো আর সবার মতোই জীবন কাটাও। কিন্তু কখনো কি আমাদের শেখানো হয়েছে কিভাবে স্বাধীন হতে হয়, কেমন করে নিজের জন্য বড় কিছু করতে হয়? আমাদের শেখানো হয়নি ধনী হওয়ার মূল রহস্য, শেখানো হয়নি কেমন করে টাকা শুধু উপার্জন নয়, বরং নিজের জন্য কাজ করতে হয়। একটা সময় ছিল যখন সবাই ভাবত পড়াশোনা করলেই জীবনে বড় হওয়া যায়। কিন্তু বাস্তবতা কি তাই বলে? আজ তুমি চারপাশে তাকিয়ে দেখো, যারা সত্যিকারের ধনী হয়েছে তারা কি শুধু পড়াশোনা করে এই জায়গায় পৌঁছেছে? না, তারা শিখেছে এক বিশেষ শিক্ষা, যেটা তাদের ছোটবেলায় কেউ না কেউ শিখিয়েছে বা তারা নিজেরা বুঝে নিয়েছে। জীবনে বড় হতে হলে শুধু বইয়ের জ্ঞান থাকলেই হয় না, বাস্তব জ্ঞানও থাকতে হয়। তোমাকে এমন একটা শিক্ষা নিতে হবে যা তোমার চিন্তাভাবনাকে বদলে দেবে, তোমাকে নতুনভাবে ভাবতে শেখাবে। কারণ ধনী মানুষ আর সাধারণ মানুষের চিন্তাভাবনার পার্থক্যই হল আসল ফারাক। যারা সত্যিকারের বড় কিছু করতে চায় তারা ছোটবেলা থেকেই বুঝে যায় যে জীবন মানে শুধু পড়াশোনা নয়, পরীক্ষায় ভালো নাম্বার পাওয়াই সফলতা নয়, বরং আসল শিক্ষা হলো কেমন করে সুযোগ তৈরি করতে হয়। একটা পাখিকে যদি সারা জীবন খাঁচার মধ্যে রাখো তাহলে সে উড়তে ভুলে যাবে। আমাদের সমাজও আমাদের একরকম খাঁচায় বন্দি করে রাখে, যেখানে আমরা শিখি শুধু নিয়ম মানতে, চাকরি করতে, অন্যের জন্য খাটতে। কিন্তু ধনী হওয়ার আসল শিক্ষা হল নিজের জন্য পথ তৈরি করা, নিজের লক্ষ্য ঠিক করে সেই অনুযায়ী চলা। তুমি যদি সত্যিই ধনী হতে চাও তাহলে প্রথমেই তোমার চিন্তাভাবনা বদলাতে হবে। কারণ একজন বড় ব্যবসায়ী আর একজন সাধারণ চাকরিজীবীর চিন্তার মধ্যে বিশাল পার্থক্য থাকে। একজন চাকরিজীবী ভাবে কিভাবে মাস শেষে বেতন আসবে, আর একজন উদ্যোক্তা ভাবে কিভাবে এমন কিছু করা যায় যাতে তার জন্য টাকা নিজেই আসতে শুরু করবে। এই পার্থক্যই একজনকে ধনী করে, আরেকজনকে সারা জীবন শুধু পরিশ্রম করিয়ে যায়। ধনী হতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হয়, কিন্তু সেটা শুধু কঠোর পরিশ্রম হলে হবে না, বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করতে হবে। কারণ তুমি যদি সারাদিন গাধার মতো খেটে যাও কিন্তু মাথা না খাটাও, তাহলে তুমি শুধু খাটতেই থাকবে, ধনী হতে পারবে না। এই শিক্ষাটা যদি ছোটবেলায় কেউ তোমাকে দিত, তাহলে আজ তুমি অন্য জায়গায় থাকতে।
ধনী মানুষরা ছোটবেলা থেকেই একটা জিনিস বোঝে, তারা কখনো শুধু একটা আয়ের ওপর নির্ভর করে না। সাধারণ মানুষ ভাবে একটা ভালো চাকরি পেলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু ধনী মানুষ ছোটবেলায় থেকেই শেখে টাকা কখনো এক জায়গা থেকে আসে না, সেটাকে বিভিন্ন পথে প্রবাহিত করতে হয়। যদি তুমি এই শিক্ষাটা ছোটবেলায় জানতে, তাহলে হয়তো আজ তোমার টাকা নিজেই তোমার জন্য কাজ করত। আরেকটা বড় পার্থক্য হল, ধনী মানুষ কখনো সময় নষ্ট করে না। ছোটবেলা থেকেই তারা শেখে সময় সবচেয়ে বড় সম্পদ। সাধারণ মানুষ সময়কে অবহেলা করে, আর ধনী মানুষ সময়কে কাজে লাগায়। যদি ছোটবেলায় শেখানো হতো প্রতিদিন একটু একটু করে সময় কাজে লাগালে জীবনে বিশাল পরিবর্তন আনা যায়, তাহলে হয়তো অনেকেই আজ পিছিয়ে থাকত না। তুমি কি কখনো ভেবে দেখেছ বড় লোকদের সন্তানরা কেন এত সহজে বড় কিছু করতে পারে? কারণ তারা ছোটবেলা থেকেই এমন কিছু শিক্ষা পায় যা সাধারণ পরিবারে শেখানো হয় না। তাদের শেখানো হয় কিভাবে টাকা পরিচালনা করতে হয়, কিভাবে বিনিয়োগ করতে হয়, কিভাবে নিজেকে দক্ষ করে তুলতে হয়। কিন্তু সাধারণ পরিবারে এসবের কোনো শিক্ষা দেওয়া হয় না, শুধু শেখানো হয় ভালো রেজাল্ট করো, ভালো চাকরি পাও। এখন প্রশ্ন হল, তুমি কি আজও এই শিক্ষা নিতে প্রস্তুত? তুমি কি এখনও ভাবছ শুধু চাকরির পেছনে ছোটার জন্যই তোমার জীবন? নাকি তুমি বুঝতে পেরেছ ধনী হতে গেলে অন্যরকমভাবে ভাবতে হবে, অন্যভাবে কাজ করতে হবে? জীবনে সফল হতে হলে প্রথমেই দরকার সঠিক শিক্ষা। আর সেই শিক্ষা যদি ছোটবেলায় না পাওয়া যায়, তাহলে বড় হয়ে অনেক দেরি হয়ে যায়। কিন্তু আজ যদি তুমি ঠিক করো তুমি ধনী হতে চাও, তাহলে তোমার চিন্তাভাবনা বদলাতে হবে, তোমাকে এমন কিছু করতে হবে যা সবাই করে না। তুমি কি জানো, যারা সত্যিকারের বড় কিছু করে তারা কখনো ব্যর্থতাকে ভয় পায় না। ছোটবেলায় যদি শেখানো হতো যে ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুনভাবে শুরু করার সুযোগ, তাহলে হয়তো অনেকেই আজ হাল ছেড়ে দিত না। ধনী হতে হলে অবশ্যই চেষ্টা করতে হবে, ব্যর্থ হলেও আবার চেষ্টা করতে হবে, কারণ একবার না পারলে আবার চেষ্টা করা যায়, কিন্তু চেষ্টা না করলে কখনোই ধনী হওয়া যায় না। এই শিক্ষাটা যদি ছোটবেলায় জানতে, তাহলে হয়তো তুমি আজ লাখ লাখ টাকা উপার্জন করতে পারতে, হয়তো তোমার নিজের একটা ব্যবসা থাকত, হয়তো তুমি কারো অধীনে নয়, বরং তোমার অধীনে হাজার মানুষ কাজ করত। কিন্তু দেরি হলেও ক্ষতি নেই, তুমি এখনও শিখতে পারো, এখনও নিজের জীবন বদলানোর সময় আছে। শুধু সঠিক শিক্ষা নিতে হবে, সঠিক পথে হাঁটতে হবে, তাহলেই হয়তো একদিন তুমিও বলতে পারবে, হ্যাঁ, আমি জানি কিভাবে ধনী হতে হয়। তুমি কি জানো, দুনিয়ার বড় বড় সফল মানুষরা কখনো পড়াশোনার সার্টিফিকেট নিয়ে বেশি মাথা ঘামায়নি। তারা চেয়েছিল বাস্তব জ্ঞান, তারা শিখেছিল কেমন করে সমস্যার সমাধান করতে হয়, কেমন করে নতুন কিছু তৈরি করতে হয়। তোমার চারপাশে তাকিয়ে দেখো, যারা সত্যিকারের ধনী, তারা কি সবাই উচ্চশিক্ষিত?
না, বরং তারা এমন কিছু শিখেছে যা সাধারণ মানুষ শেখেনি। একটা ভালো চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করো, এর বদলে যদি তোমাকে শেখানো হতো একটা ভালো ব্যবসা গড়ে তোলার জন্য দক্ষতা অর্জন করো, তাহলে হয়তো আজ তুমি নিজের মতো করে চলতে পারতে। কিন্তু আমাদের শেখানো হয় টাকা উপার্জন করতে হলে চাকরি করতে হবে, অথচ ধনী মানুষেরা জানে চাকরি করলে তুমি শুধু অন্যের স্বপ্ন পূরণ করছো, নিজের নয়। ধনী হওয়ার আরেকটা বড় রহস্য হল ধৈর্য আর ধীরস্থিরতা। যারা সত্যিকারের ধনী তারা জানে বড় কিছু হতে গেলে সময় লাগে। সাধারণ মানুষ ভাবে রাতারাতি বড়লোক হওয়া যায়, কিন্তু সেটা কখনোই হয় না। যদি ছোটবেলায় কেউ তোমাকে শেখাতো যে ধৈর্য ধরে কাজ করলেই সফলতা আসে, তাহলে হয়তো তুমি অনেক আগেই বড় কিছু করতে পারতে। একটা কথা মনে রেখো, টাকা শুধু কষ্টের বিনিময়ে উপার্জন করা যায় না, বরং বুদ্ধি খাটালেও উপার্জন করা যায়। তুমি যদি জানতে কিভাবে তোমার দক্ষতাকে কাজে লাগাতে হয়, কিভাবে সুযোগ তৈরি করতে হয়, তাহলে তুমি এমন একটা অবস্থানে পৌঁছাতে পারবে যেখানে টাকা নিজেই তোমার কাছে আসবে। কিন্তু সমস্যা হলো, ছোটবেলায় এসব শেখানো হয় না, শেখানো হয় শুধু পড়াশোনা করো, চাকরি পাও। তুমি কি জানো, বিশ্বের বড় বড় ব্যবসায়ীরা একটা জিনিস খুব ভালোভাবে জানে। তারা জানে যে বিনিয়োগ না করলে বড় কিছু হয় না। সাধারণ মানুষ ভাবে টাকা জমিয়ে রাখাই ভালো, কিন্তু ধনী মানুষ জানে টাকা যদি কাজ না করে তাহলে সেটাও একদিন শেষ হয়ে যাবে। এই শিক্ষাটা যদি ছোটবেলায় জানতে, তাহলে হয়তো তুমি আজ বিনিয়োগের মাধ্যমে তোমার সম্পদ বাড়াতে পারতে। আরেকটা বড় শিক্ষা হল, তুমি যাদের সাথে মিশবে, তুমি কেমন হবে তা অনেকটাই নির্ভর করে তাদের উপর। সাধারণ মানুষ এমন কিছু বন্ধুবান্ধব বেছে নেয় যারা শুধু আড্ডা আর মজা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু ধনী মানুষরা এমন কিছু মানুষ খোঁজে যারা তাদের সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। যদি ছোটবেলায় শেখানো হতো সঠিক মানুষের সাথে সময় কাটাও, তাহলেই তুমি এগিয়ে যাবে, তাহলে হয়তো অনেকেই আজ অন্যরকম জীবন যাপন করত। একটা কথা খুব গুরুত্বপূর্ণ, ধনী হতে গেলে ভুলের ভয় পেলে চলবে না। সাধারণ মানুষ ভাবে যদি ভুল হয় তাহলে শেষ, কিন্তু ধনী মানুষ জানে প্রতিটা ভুল থেকে নতুন কিছু শেখা যায়। ছোটবেলায় যদি শেখানো হতো ভুল করলে শেখা যাবে, তাহলে হয়তো অনেকেই নতুন কিছু করার সাহস পেত। সবচেয়ে বড় শিক্ষা হল নিজের ওপর বিশ্বাস রাখা। যারা সত্যিকারের ধনী হয়েছে তারা কখনোই হাল ছাড়েনি। ছোটবেলা থেকেই তাদের শেখানো হয়েছিল নিজের স্বপ্নকে সত্যি করার ক্ষমতা তোমারই আছে। কিন্তু সাধারণ মানুষ শিখেছে সুযোগ আসার অপেক্ষা করো, অথচ বাস্তবতা হল সুযোগ কেউ এনে দেয় না, সুযোগ তৈরি করতে হয়।
যদি ছোটবেলায় এই শিক্ষাটা পেতে, তাহলে হয়তো তুমি আজও অপেক্ষা না করে নিজেই কিছু করতে শুরু করতে। জীবনে বড় কিছু করতে গেলে শুধু স্বপ্ন দেখলেই হয় না, সেই স্বপ্ন পূরণ করার জন্য কাজ করতে হয়। ধনী হওয়া বা সফল হওয়া কপালের ব্যাপার নয়, এটা সম্পূর্ণভাবে নির্ভর করে তোমার চিন্তাভাবনা আর পরিশ্রমের ওপর। তোমার যদি ছোটবেলায় শেখানো হতো যে সাফল্যের জন্য শুধু কঠোর পরিশ্রম নয়, বরং স্মার্ট ও পরিকল্পিত পরিশ্রম দরকার, তাহলে হয়তো আজ তুমি আরও এগিয়ে থাকতে। সাধারণ মানুষ ভাবে ভালো পড়াশোনা করলেই ভালো চাকরি হবে, কিন্তু ধনী মানুষ ভাবে আমি কিভাবে এমন কিছু করব যাতে চাকরি না করেও টাকা উপার্জন করতে পারি। এই পার্থক্যটাই আসলে সবচেয়ে বড়। তুমি যদি ছোটবেলা থেকেই শিখতে কেবলমাত্র চাকরির জন্য পড়াশোনা করাটা একমাত্র পথ নয়, বরং দক্ষতা অর্জন করাটাই মূল চাবিকাঠি, তাহলে আজ তোমার চিন্তাভাবনা অন্যরকম হতো। একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হল, ধনী হওয়ার জন্য যে শিক্ষাটা দরকার সেটা সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানে শেখানো হয় না। সেখানে শেখানো হয় গণিত, বিজ্ঞান, ভাষা, কিন্তু শেখানো হয় না কেমন করে টাকা পরিচালনা করতে হয়, কিভাবে বিনিয়োগ করতে হয়, কিভাবে নিজের আয় বাড়াতে হয়। আর এ কারণেই বেশিরভাগ মানুষ সারা জীবন শুধু বেতন পাওয়ার অপেক্ষায় থাকে, কিন্তু ধনী মানুষরা নিজের জন্য আয়ের নতুন নতুন পথ তৈরি করে। ধনী মানুষ আর সাধারণ মানুষের মধ্যে আরেকটা বড় পার্থক্য হল, ধনী মানুষ সবসময় বড় চিন্তা করে। তারা কখনো ছোট ছোট জিনিসে আটকে থাকে না, তারা সবসময় ভাবে কিভাবে বড় কিছু করা যায়। সাধারণ মানুষ ভাবে কিভাবে মাসের শেষে একটু বেশি টাকা হাতে আসবে, আর ধনী মানুষ ভাবে কিভাবে এমন কিছু করা যায় যাতে টাকা নিজে নিজেই আসতে থাকে। তুমি যদি ছোটবেলায় এই শিক্ষাটা পেতে যে বড় স্বপ্ন দেখতে হবে, তাহলে আজ হয়তো তোমার জীবন অন্যরকম হতে পারত। কারণ বাস্তবতা হল, যারা সত্যিকারের বড় কিছু করেছে তারা ছোটবেলায় থেকেই স্বপ্ন দেখতে শিখেছে। তারা কখনো নিজেদের সীমাবদ্ধ রাখেনি, বরং সবসময় নিজেদের সীমানা বাড়ানোর চেষ্টা করেছে। তুমি যদি সত্যিই বড় কিছু করতে চাও, তাহলে তোমাকে আজই সিদ্ধান্ত নিতে হবে। তোমাকে ঠিক করতে হবে, তুমি কি সারা জীবন চাকরির পেছনে ছুটবে, নাকি নিজের জন্য এমন কিছু করবে যাতে তুমি স্বাধীনভাবে বাঁচতে পারো। যদি তুমি সত্যিই নিজের জীবন বদলাতে চাও, তাহলে এখন থেকেই শেখো, বড় চিন্তা করো, সঠিক শিক্ষা গ্রহণ করো, কারণ তোমার ভবিষ্যৎ শুধু তোমার হাতেই। যদি তুমি আজ এই শিক্ষাটা গ্রহণ করো, তাহলে একদিন তুমিও বলবে, হ্যাঁ, আমি জানি কিভাবে ধনী হতে হয়। আজ যদি তুমি সত্যিই বড় কিছু হতে চাও, তাহলে এই শিক্ষা তোমাকে নিতে হবে। দেরি হয়ে গেলেও এখনই সঠিক পথে হাঁটতে শুরু করো, নিজের চিন্তাভাবনা বদলাও, নিজেকে নতুনভাবে গড়ে তোলো। তাহলেই হয়তো একদিন তুমি বলবে, হ্যাঁ, আমি জানতাম কিভাবে ধনী হতে হয়।